সম্মানিত হাজিরিন, আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের পবিত্রতা। পবিত্রতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। পবিত্রতা ছাড়া ইবাদত উজু হবে না। পবিত্রতা হাসিল যদি না করা হয় তাহলে আপনার শরীর পাক হবে না। শরীর যদি পাক না হয় তাহলে আপনার ইবাদত হবে না, নামাজ হবে না। সেই জন্যই একটা মহত্ব গুরুত্বপূর্ণ বিষয় হলো পবিত্রতা হাসিল করা। পবিত্রতা ইমানের একটি অঙ্গ। সদা সর্বদা আমরা যেমন পোশাক আশাককে যেমন বাহ্যিক দৃষ্টিকোণ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ঠিক তদ্রূপ তেমনি ভাবে আমাদের অন্তরকেও বিভিন্ন অহংকার, রিয়া, এরপরে বিভিন্ন পাপাচার থেকে আমার অন্তরকে পরিষ্কার পবিত্রতা করে রাখা। প্রিয় ভাইরা আমার, বৈজ্ঞানিক যুক্তি হচ্ছে পাক পবিত্র থাকলেই বিভিন্ন রোগ ব্যাধি হতে মুক্ত পাওয়া যায়। পাক পবিত্র থাকলে কি, বিজ্ঞান বলছে পাক পবিত্রতা থাকলে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। ইসলাম বলেছে পবিত্রতা ইমানের একটি অঙ্গ। ইসলাম থেকে বিজ্ঞান এটাকে স্বীকৃতি দিয়েছে, ইসলাম থেকে বিজ্ঞান এটাকে রিসার্চ করে গবেষণা করে দেখলো শুধু ইসলামের দৃষ্টিকোণ থেকে উপকারিতা নয়, বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেও এটা অনেক উপকারিতা, অনেক ফজিলত, অর্থাৎ অনেক শরীর স্বাস্থ্যের জন্য আমাদের অনেকই ভালো। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা সূরাতুল বাকারা দুইশত বাইশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাহহিরিন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ইউহিব্বুত তাওয়াবিনা, আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীকে ভালোবাসেন, তওবাকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন। বারা আমার, তারপর আল্লাহ বলেন ইউহিব্বুল মুতাহহিরিন, আল্লাহ তাআলা পবিত্রকারীদেরকেও আল্লাহ তাআলা পছন্দ করেন। সুবহানাল্লাহ। তাহলে এই আলোচনা হবে গুরুত্বপূর্ণ আলোচনা। আল্লাহ যে তৌফিক দান করেন, ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা পবিত্র ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন এবং সে তওবা করে, ভুল করার পরে, অপরাধ করার পরে আল্লাহ তাআলা কাছে যে ব্যক্তিটা মাফ চাবে, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হয়ে যান যে বান্দা তার ভুল স্বীকার করেছে, অপরাধ স্বীকার করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই বান্দার তওবা যদি সে করে, আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করে নেন। ওয়া ইউহিব্বুল মুতাহহিরিন, এবং আল্লাহ তাআলা পবিত্রকারীকে ভালোবাসেন।
বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আমরা যেমন গোসল করার প্রয়োজন হলে গোসল করি, গোসল করার মাধ্যমে শরীর থেকে দুর্গন্ধ দূর হয়ে যায়, পবিত্রতা হাসিল হয়ে যায়। তেমনি ভাবে গোসল করি, এরপরে ইবাদতগুলো করি। যদি আপনার মানুষ ঠিকঠাক মতো গোসল না করে, ওই মানুষ শরীর থেকে দুর্গন্ধ আসে, সুখ পায় না, শরীরের বিভিন্ন ধরনের রোগ বালা তার মধ্যে আক্রমণ করে। সেই জন্য আল্লাহ তাআলা পবিত্রতা হাসিল করার জন্য পানির ব্যবস্থা করে দিয়েছেন। কত সুন্দর ব্যবস্থাপনা আল্লাহ তাআলার যে নিয়ামত, সেটা স্বীকার করে উপলব্ধি করে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসাহু ইল্লা মুতাহহারুন। আমার আল্লাহ বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। আল্লাহ বলেন কোরআন হলো অতি সম্মানিত একটি কিতাব। আল্লাহ তাআলা বলেন কোরআন হলো অতি সম্মানিত একটি গ্রন্থ। আল্লাহ তাআলার সম্মানিত একটি কিতাব, ফি কিতাবিন মাকনুন, আর এইটি সংরক্ষিত গ্রন্থে লিপিবদ্ধ আছে। লা ইয়ামাসসাহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ব্যতীত এটাকে স্পর্শ করা যাবে না। কোরআন যদি স্পর্শ কেউ করতে চায়, উযু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না, উপরে কাপড় দিয়া কোরআনটা ধরতে হবে। যদি আপনার গোসলের প্রয়োজন না তো প্রশ্নই আসে না, ধরাই যাবে না। যদি মানুষটার শরীরটা নাপাক থাকে, কোরআন ধরা যাবে না। আল্লাহর এমন একটি গ্রন্থ, এমন একটি কিতাব, যে কিতাব এমনি ভাবে ধরা যায় না, সব লাগে না, একমাত্র উযু লাগবে, গোসল লাগবে। আর আমার যদি কোনো মানুষের গোসলের প্রয়োজন না হয়, শুধু উযুর প্রয়োজন হয়, তাহলে ভাইরা আমার যদি কোরআন কারীমটাকে সে স্পর্শ করতে চায়, তাহলে একটা কাপড় দিয়া কোরআনটাকে ধরবে, আর না হলে যদি আপনার উযু করে তারপরে কোরআন কারীমটাকে স্পর্শ করতে হবে। এই কিতাব হলো আল্লাহর গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআন কিতাব। কিছু মানুষ ফতোয়া দেয়, উল্টা পাল্টা বলে যে কোরআন আপনার ধরলে উযু লাগে না, নাউজুবিল্লাহ বলে। কোরআন ধরলে উযুর প্রয়োজন, উযু ছাড়া কোরআনকে স্পর্শ করা যাবে না, ধরা যাবে না। বিভিন্ন প্রক্রিয়াতে আছে। ভাইরা আমার, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, সূরা মুদ্দাসসিরের ভিতরে আল্লাহ বলেন, হে কম্বল আচ্ছন্নকারী, হে চাদর আবৃতকারী। আল্লাহ তাআলা কাকে বললেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে চাদর আবৃতকারী, কুম ফানযির, আপনি দণ্ডায়মান হন, দাঁড়িয়ে যান, উঠুন, সতর্ক হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায় দেন, ও আমার হাবিব, আপনি সতর্ক করুন, জানায় দেন, ওয়া রাব্বাকা ফাতাক ওয়া রাব্বাকা ফাকাব্বির, এবং আল্লাহ তাআলার মহত্ব বর্ণনা করতে থাকেন, আল্লাহ তাআলার প্রশংসা করতে থাকেন। এরপর আল্লাহ আরো বলেন, ওয়াসিয়াবাকা ফাতাহহির, পবিত্র পোশাক পরিধান করুন। পোশাক যখন আপনি পরবেন, পোশাকটা যেন পরিষ্কার হয়, পবিত্র থাকে। পবিত্র পোশাক ছাড়া নামাজ পড়লে ওই নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা লাভ করবে না। আপনার পোশাক আশাক পবিত্র রাখুন। নামাজ পড়তে হলে যদি আপনার সন্দেহ হয় যে আপনার রোজের লুঙ্গিটা পরে নামাজ পড়বেন, এই লুঙ্গিটা যদি প্রস্রাবের পোকা থাকে, আমরা অনেক সময় এই জন্য বলা হয়েছে আগে গিলা ব্যবহার করা, টিস্যু ব্যবহার করা। বর্ষাকাল দিনে যদি আপনি টয়লেট ইস্তেঞ্জা করতে গিয়ে যদি আপনি গিলা না পান, তাহলে টিস্যু ব্যবহার করেন, করার পরে এরপরে আপনার পানি খরচ করেন, তাহলে একেবারে আপনি নিশ্চিত প্রস্রাব এবং পায়খানা থেকে যদি ভালো করে পবিত্রতা হাসিল না করা হয়, আর এটা যদি আপনার গায়ে যদি শরীরে যদি লাগে, তাহলে এটার জন্য কবরে হাসরের কবরের মধ্যে আরো আযাব হবে, নাউজুবিল্লাহ। সেই জন্য টিস্যু ব্যবহার করা, ঢিলা ব্যবহার করা, এরপরে পানি খরচ করা। যদি আপনি বলতেছিলাম যদি আপনার লুঙ্গিতে যদি সন্দেহ হয় যে এটা আমার অপবিত্র, তাহলে লুঙ্গিটা চেঞ্জ করুন। যদি কাপড় অতিরিক্ত থাকে বাসায়, চেঞ্জ করে আরেকটা কাপড় পরিধান করে আপনি কি করবেন, নামাজ পড়বেন। আর যদি আপনি এক জায়গায় গেছেন, হাটে গেছেন, বাজারে গেছেন, গরুর হাটে যান নাই, এখন মনে করেন যে আপনি গরু বলছে দিছে, প্রস্রাব করে দিছে, তখন আপনি যদি আপনার দীর্ঘাম একটা পয়সা দীর্ঘাম যদি এর চাইতে এর পরিমাণ হয়, যে জায়গায় করবে ওই জায়গাটাকে আপনার ভালো করে ধুইবেন। যদি আপনার ওই জায়গাটা কোনো আপনার মানে আপনার খেয়াল না থাকে যে কোথায় পড়ছে, পরে শুকায় গেছে, আপনার খেয়াল হারা হয়ে গেছে, তাহলে যে কোনো একটা লুঙ্গির একটা কোনা জায়গায় তিনবার বিসমিল্লাহ করে আপনি কি করবেন, পানি দিয়ে ধুইবেন আর চিপবেন, চিপে পানিটা পাবেন, আবার ধুইবেন, আবার চিপবেন, তিনবার করবেন। এটা হলো আপনার যখন কোনো বাজারে গেছেন, যেহেতু নামাজ পড়তে হবে, কথা বলেন নাই, নামাজ পড়তে হবে, এটা হলো আপনার আর যদি আপনার সরিষা রান্না করে এর মধ্যে সিটা সিটা পড়ে, তাহলে আপনি ওই পানি আপনি ছিটিয়ে দিয়ে আপনার নামাজ আদায় করতে পারবেন। দেড়হামের পরিমাণ বেশি হলে আপনার যদি বেশি হয়ে যায় তাহলে কাপড় চেঞ্জ করতে হবে। আর দূরে গেছেন, এখন আপনার আর কাপড় আর নাই, আপনার এখানে আপনার ওইটা আপনার নামাজ তখন আপনার করা লাগবে এইভাবে এই প্রক্রিয়াতে। প্রিয় ভাইরা আমার, বাচ্চারা অনেক সময় প্রস্রাব করে দেয়। আমরা অনেক সময় বলি যে বাচ্চাদের প্রস্রাব নাপাক না, প্রস্রাব বাচ্চা না আর বড় না, সবারই কি নাপাক। প্রস্রাব মানে কি নাপাক। সেই জন্য যদি কোনো বাচ্চা প্রস্রাব না করে, শিশু বাচ্চা প্রস্রাব করছে, এটা নাপাক না, না এটা নাপাক। শিশু বাচ্চাও প্রস্রাব করলে কি এটাও নাপাক হবে। সেই জন্য তার এটা ধুয়ে কাপড় চেঞ্জ করে অতঃপর আপনি নামাজ আদায় করতে হবে। ভাইরা, ঠিক তদ্রূপ ভাবে আমরা এইভাবে কাপড়কে পোশাককে পবিত্র করবো। ওয়াসিয়াবাকা ফাতাহহির। এরপরে আপনার পায়খানা লাগলে তো কোনো কথাই নেই। এরপরে আপনার অনেকগুলো এগুলো পরিষ্কার করে পবিত্রতা হাসিল করে আপনার কি করতে হবে, আপনার ইবাদত করতে হবে। রুজা ফাহজুর, এবং আপনি অপবিত্র থেকে দূরে থাকুন। অপবিত্র থেকে কোথায় থাকুন? দূরে থাকুন। এবার আসেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদা ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা। আল্লাহ কারা ডাক দিয়েছেন? ঈমানদারদেরকে ডাক দিয়েছেন। যারা ঈমান আনছে তাদেরকে ডাক দিয়েছেন। আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলেন না, যদি নাস বলতেন পৃথিবীর যত মানুষ আছে, ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, মুশরিক সব বুঝাইতো, মুসলমান সহ। কিন্তু আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারদেরকে সম্বোধন করেছে। যারা ইসলাম ঈমান আনছে তাদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করে বললেন, কি বললেন? ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তুমি নামাজ পড়ার জন্য ইচ্ছা করো, যখন তুমি নামাজ পড়ার জন্য আশা পোষণ করো, ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু উজুহাকুম, তুমি তোমার মুখমণ্ডল ধৌত করো। আল্লাহ তাআলার নির্দেশ, যখন তুমি নামাজ পড়ার জন্য ইচ্ছা করো তোমার মুখমণ্ডল ধৌত করো। এরপর আল্লাহ বলছেন ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, তোমার দুই হাত ভূমি পর্যন্ত ধৌত করো। এরপর আল্লাহ বলেন ওয়ামসাহু বিরুসিকুম, তোমার মাথা মাসাহা করো। মাথা কি চার ভাগের এক ভাগ মাসাহা করো। ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, তোমার দুই পা টাকনু সহ ধৌত করো। কয়টা গোসল উযুর ফরজ কয়টি ভাই? উযুর ফরজ কয়টি? চারটি। উযুর ফরজ চারটি, এটা জানতে হবে। তায়াম্মুমের ফরজ তিনটি, উযুর ফরজ চারটি, গোসলের ফরজ কয়টি? তিনটি। এগুলো যদি না জানেন তাহলে তো পবিত্রতা হাসিল করতে পারবেন না।
উজুর ফরজ যে চারটি, এটা আমরা ফরজ, আল্লাহ তাআলা কোরআনে চারটা ফরজের কথা বলছেন। কি বলছে? একবার যদি মুখমণ্ডল ধৌত করেন, ভালো করে খেয়াল করে শুনবেন, একবার যদি মুখমণ্ডল ধৌত করেন, এরপরে একবার যদি কনুই পর্যন্ত দুই পা ধৌত করেন, দুই হাত ধৌত করেন, আর যদি মাথা মাসা করেন, এরপর যদি দুই পাও টাকনু সহ একবার ধৌত করেন, আপনার উযু হয়ে যাবে। কি হয়ে যাবে? উযু হয়ে যাবে। ফরজ আদায় হয়েছে। কি হয়েছে? ফরজ আদায় হয়েছে। এখন আমরা তিনবার হাতের কবজি লই, তিনবার গড়গড়া কুলি করি, তিনবার নাকে পানি দিই, তিনবার আমি মুখ ধৌত করি, তিনবার হাত ধৌত করি কোন পর্যন্ত, একবার মাথা মাসা করি, তিনবার পা ধৌত করি। এটা আমরা কই পাইলাম? এটা পাইছি হাদিসে। কোথায় এটা পাইছি? কি হাদিস? এগুলো করা সুন্নাত, তিনবার তিনবার করে সুন্নাত। এবার আসেন, আপনি যখন দুই হাত আপনি ঘুম থেকে উঠছেন, ওঠার পরে আপনি এখন তো আমাদের ট্যাপ সিস্টেম আছে, ঠিক আছে? অথবা আগে যখন আপনার মশকের মাধ্যমে উঁচু করতো, তো বলছে যে তুমি যখন ঘুম থেকে উঠবা দুই হাত কবজি পর্যন্ত তিনবার ভালো করে ধুবে, তিনবার ভালো করে ধৌত করবা। কারণ হলো ঘুম অবস্থায় তোমার হাতটা কোথায় আছে এটা তুমি তো বলতে পারো, অপবিত্র জায়গায় হাত লাগতে পারে, সেই জন্য তিনবার কবজি পর্যন্ত ঘুম থেকে উঠে হাত ধোয়ার পরে তুমি হয়তো মশক থেকে পানি নিয়ে উঁচু করতে পারো। এখন আসেন, তিনবার কবজি ধোয়ার পরে তিনবার আপনার গড়গড়া কুলি করা। রমজান মাসে গড়গড়া কুলি করলে সমস্যা, পেটে পানি চলে গেলে রোজা ভেঙে যাবে। রমজান মাস সারা হলে গড়গড়া তিনবার কুলি করা, অনবরত ধরে কি করে কুলি করা, তিনবার নাকে পানি দিয়ে এরপরে আপনার নাক ঝাড়া তিনবার, এরপরে আপনার একেবারে কপাল নিয়ে একেবারে থুতনি পর্যন্ত ভালো করে তিনবার মুখ ধৌত করা। এরপরে দাড়ি থাকলে বড় দাড়ি থাকলে কি খিলাই করা, বড় দাড়ি থাকলে খিলাই করা, একেবারে ভালো করে পানিগুলো পৌঁছে। এরপরে আপনার তিনবার তিনবার আপনার পা হাতগুলো সুন্দর করে ধৌত করা, যাতে কোথাও যেন বিন্দু পরিমাণ শুকনা না থাকে। শুকনা থাকলে উযু হবে না, উযু না হলে নামাজ হবে না, সেটা ভালো করে খেয়াল করবেন। আবার একবার মাথা মাসা করতে হবে, একবার তিনবার পা গুলো ধৌত করতে হবে, পাও যেন কোথাও যেন আপনার কিনা থাকে, শুকনা থাকে, বা করে হাত দিয়ে ঘুরে পাও ধৌত করতে হবে। এই হলো আপনার উযুর সিস্টেম। হাদিসে আছে যে এইভাবে উযু করার পরে যে ব্যক্তি কালিমা শাহাদাত আকাশের দিকে তাকায় বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলল, আল্লাহ তাআলা জন্য জান্নাতের দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। এখন আসেন, তিনবার যে আপনি কুলি করলেন, তিনবার কুলি করার কারণে আপনার মুখের গুনাহগুলো আপনার মাফ হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন না। তিনবার যে আপনি নাকের ভিতরে পানি দিলেন, নাক যখন ছাড়লেন, ছাড়ার সাথে সাথেই আপনার নাকের গুনাহগুলো আপনার কি হয়ে গেল ভাই আমার? নাকের গুনাহগুলো ঝরে পড়ে গেল। তিনবার এমনি ভাবে আপনার মুখ ধৌত করলেন, চোখ ধৌত করলেন। হাদিসে আছে চোখের পাতার নিচে যে গুনাহগুলো হয়, আমরা চোখ দ্বারা গুনাহ করি না, গুনাহ এখানে গুনাহ সগীরা গুনার কথা বলা হয়েছে, গুনাহ কবিরা না। চোখের পাতার নিচে গুনাহ পর্যন্ত ধোয়ার কারণে, তার এই উযু করার কারণে, ধোয়ার কারণে তার গুনাহগুলো মাফ হয়ে যায়। ঠিক তদ্রূপভাবে আমরা যখন মাথা মাসা করি, মাথা মাসা করার পরে আপনার কানগুলো মাসা করি, ঘাড় গর্দানগুলো মাসা করি, সেটার গুনাহ ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তিনবার যে হাত ধুইলাম, হাত ধোয়ার পরে হাতের নিচে আঙ্গুলের নখের নিচের গুনাহগুলো ঝরে যায়। তেমনি ভাবে আবার তিনবার পা ধোয়ার পরে, এই তিনবার পা ধোয়ার পরে সেখানে নখের নিচের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। এই হাদিস আপনার সামনে আসতেছে, আপনি শুনতে পারবেন, বুঝতে পারবেন। তাহলে আমরা জানি উযুর ফরজ চারটি, গোসলের ফরজ তিনটি, তায়াম্মুমের ফরজ তিনটি। উযু কেমনে করা লাগে বুঝতে পারছেন তো? আর গোসল কেমনে করা লাগে হলো আগে গোসলের সিস্টেম। আপনার শরীর নাপাক, ফরজ গোসল কিভাবে করবেন? অনেকে ফরজ গোসল জানে না, এগুলো আলোচনা করার প্রয়োজন। ঘুম থেকে উঠছেন, আপনার শরীরে যদি কোথাও যদি আপনার অপবিত্র জিনিস লেগে থাকে, সেটাকে ভালো করে ধুইতে হবে। এরপরে উযু নিয়ে উযু করবেন। গোসলের আগে উযু নিয়ে উযু করে তিনবার আপনি মাথায় পানি দিবেন, তিনবার ডান কানে পানি দিবেন, ডান কাঁধে, আর তিনবার বাম কাঁধে পানি দিবেন। এইভাবে হয় সারা শরীর ভালো করে ধৌত করবেন। এটা গোসলের ফরজ। আগে তো আপনি গোসলের নিয়ত করবেন। এই গোসলের কি করবেন? নিয়ত করবেন। গোসলের নিয়ত করবেন, ফরজ তো তিনটা, তিনবার আপনি কি করবেন? আর গোসলের নিয়ত করার পরে আগে তো বলে উযু নিয়ে উযু করা, ঘর ঘরে করে করে উযু করতে হবে। কথা বলেছিল সমস্ত শরীর কেন শরীর কি করা, ধৌত করা। প্রথম হলো নিয়ত করা, ঘর ঘরে করে করা, সমস্ত শরীর কেন শরীর কি ধৌত করা, এই গোসলের ফরজ তিনটা। এখন শরীর অপবিত্র থাকলে আগে উযু নিয়ে উযু করিয়া এরপরে আপনার শরীরগুলো আপনার মাথায় তিনবার, ডান কাঁধে তিনবার পানি, বাম কাঁধে তিনবার পানি দিয়ে গোসল করতে হবে। যদি কোনো ব্যক্তি গোসলের আগে উযু করে, পরে গোসল করে দ্বিতীয়বার আর নামাজ পড়ার জন্য উযু করার প্রয়োজন নাই। ভাই ভালো করে মাসালা শুনবেন। উযু করছেন, গোসল করছেন, গোসলের সময় উযু করছেন, এরপরে কি আপনার আর আপনার পূজা ইস্তেঞ্জা প্রয়োজন হয় নাই, বায়ু দেন নাই, আপনি এখন নামাজ পড়বেন, আপনার আর উযু করার প্রয়োজন নেই। উযু কখন করতে হয়? একটা ইবাদত থেকে আরেকটা ইবাদত ফারেক হলেই উযু করে নেওয়া। এটা চেহারা গুণান্বিত হয়, শরীর উজ্জ্বলতা লাভ করে, সুবহানাল্লাহ বলেন। এই জন্যই উযু করার ব্যাপারে এখানে আসছে আপনার তায়াম্মুমের নিয়ত। তায়াম্মুমের নিয়ত করবেন যে পবিত্রতা হাসিল করার জন্য তায়াম্মুম করতেছি, তায়াম্মুমের ফরজ তিনটা। তারপরে আপনি মাটি জাতীয় জিনিস, ধুলা বালি হতে পারে অথবা মাটি হতে পারে, এভাবে হাত দিয়া আপনি এইভাবে মাটিতে হাত দিয়া, এরপরে কি আপনি এভাবে ঝাড়া দিয়ে ধুলা থাকলে ফালাবেন, মুখগুলো মাসহা করবেন, মুখ কি করবেন? মাসহা করবেন, আবার মাটিতে হাত দিবেন, হাত দিয়ে আবার ধুলে বালুগুলো ফালাবেন ঝাড়ায়, পরে আবার ডান বাম হাতে যাবে, ডান হাত দিয়ে যাবে মাসহা করবেন, তারপরে যেভাবে ডান হাত দিয়ে এভাবে কি করবেন? মাসহা করবেন, আপনার তায়াম্মুম হয়ে গেল। তায়াম্মুম কার জন্য? মানে আপনি মনে করছেন তায়াম্মুম করলে সহজ প্রক্রিয়া, ঠান্ডা দিন শীতের দিন না পানি ছয় মনে হয় কত কষ্ট লাগে, এই সময় হুজুর তো কইছে তায়াম্মুম করে নামাজ পড়লেন না। তায়াম্মুম হলো ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি অসুস্থ, নজর পানি চেয়ে সমস্যা, রোগাক্রান্ত বেশি বৃদ্ধি হয়ে যাবে, তার জন্য তায়াম্মুম। বুঝতে পারছেন? অথবা আপনি আশেপাশে পানি নাই, আপনি এমন একটা জায়গায় অবস্থান করতেছেন কোন পবিত্র পানি নাই, আছে ময়লা পানি, এই পানি দিয়ে পানির তিনটা কালার, রং, স্বাদ, গন্ধ, এই তিন কালারের ভিতরে যদি পানির একটা কালার চেঞ্জ হয়ে যায় তাহলে পানি পবিত্র পানি দ্বারা উযু গোসল চলবে না। পানির রং থাকতে হবে, পানির যে কালার এই কালার থাকবে। বুড়িগঙ্গা যদি পানি উযু করেন কিরকম উযু হবে নি? বুড়িগঙ্গা সদরঘাটে, সদরঘাট ঢাকা সদরঘাট নদীর তীরে যে বুড়িগঙ্গা, সেখানে আপনার এই পানি দিয়ে উযু করলে পানির কালারও নাই, রঙও নাই, গন্ধ মানে স্বাদও নাই, ভিন্ন গেছে না? যত ঢাকা শহরের ময়লা আবর্জনা, ইন্ডাস্ট্রির যত আপনার বর্জ্য সব বুড়িগঙ্গার মধ্যে, ঠিক কিনা? যারা বুড়িগঙ্গা গেছেন, যারা সদরঘাট গেছেন, তারা দেখতে পারবেন এই করুণ কাহিনী। অর্থাৎ এই পানি দ্বারা ঠিক চলবে না, উযু চলবে না, গোসলও চলবে না। পানির তিনটা কালার, রং, স্বাদ। আমরা যে পানি যে একটা স্বাদ খাবো, পানিতে দুর্গন্ধ আসে, তার স্বাদ নষ্ট হয়ে গেল না? এই এটা নষ্ট হয়ে গেলে আপনার চলবে না। এরপরে আপনার ঠিক আছে রং, স্বাদ, গন্ধ তিনটা কালার ঠিক থাকবে। পানি যদি কোথাও না থাকে, আমি তো বললাম তখন তায়াম্মুমের প্রয়োজন, তায়াম্মুম করবে। কথা বুঝে আসছে? এখন আপনার কোথাও শুকনা মাটি নাই, আপনার এইরকম দেওয়াল আছে, দেওয়ালের মাধ্যমে হাত দিয়া আপনি তখন কি করবেন? তায়াম্মুম করবেন। আপনি নামাজ তো পড়তে হবে। আপনি বাসে গেছেন, জার্নি করতেছেন, এই জায়গায় নামাজ পড়ার ব্যবস্থা করতে হবে। বাসে বসে আপনি ইশারাতে নামাজ আদায় করবেন, কেবলামুখী হয়ে ইশারাতে বসে বসে নামাজ আদায় করবেন, নামাজ পড়বেন। প্রিয় ভাইয়েরা আমার, এই হলো তায়াম্মুমের ফরজ। এখন আসেন আমরা আরো কোরআন এবং হাদিস থেকে কি আলোচনা আসছে সেটাকে আমরা ভালো করে খেয়াল করে শুনি। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম অনেক জায়গায় পবিত্রতা হাসিল করার ব্যাপারে আল্লাহ বলছেন। এবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা কি শুনতে পাই? আর ইবনে মালিক আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم الطهور شطر الঈমান। হযরত ইবনে উমর আশআরী থেকে বর্ণনা, মালিক ইবনে আশআরী থেকে বর্ণনা, তিনি বললেন পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। পবিত্রতা কি? ঈমানের অঙ্গ। এরপরে আল্লাহ রাসূল বলছেন আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, আলহামদুলিল্লাহ তারা মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ দ্বারা মিজান জমিন এবং আসমান এবং জমিনের যতটুকু ফাঁকা জায়গা আছে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আও তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের যতটুকু ফাঁকা জায়গা আছে, সুবহানাল্লাহ একবার বলার কারণে সেইটা নেকি দ্বারা ভর্তি করে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন না, বুঝেন নাই, ভাষাটা বুঝেন নাই নাকি? একবার সুবহানাল্লাহ বললে জমিন এবং আসমানে যতটুকু ফাঁকা জায়গা আছে, ততটুকু ফাঁকা জায়গাটা নেক দ্বারা ভর্তি করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। বারবার সালাতু নূরুন, নামাজ হলো কি? রাসূলুল্লাহর হাদিসে আসছে আস-সালাতু নূরুন, নামাজ হচ্ছে আলো, নামাজ হচ্ছে কি? জ্যোতি, আলো। এরপরে আস-সাদাকাতু বুরহান, সদকা হলো দলিল। সদকা কি? দলিল। নামাজ আপনার জন্য আলো হবে। হাসরের মাঠে যখন অন্ধকার, অমাবস্যার চাঁদের মতো অন্ধকার থাকবে, তখন আপনি নামাজ পড়ার কারণে আপনার জন্য সেখানে একেবারে পূর্ণিমার মতো রোশন হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ওয়াস-সাদাকাতু বুরহানুন, সদকা হলো আপনার জন্য দলিল স্বরূপ। এরপরে আছে ওয়াস-সাবরু দিয়াউন, ধৈর্য হলো আপনার জন্য জ্যোতি। ধৈর্য কি আপনার জন্য জ্যোতি। এরপরে বলা আছে ওয়াল কুরআনু হুজ্জাতুন আও আলাইকা, কোরআন তোমার পক্ষে এবং বিপক্ষে, লাকা ওয়া আলাইকা তোমার দলিল। কোরআন তোমার পক্ষে বিপক্ষে তোমার জন্য কি দলিল। ওয়া কুল্লুন নাসি ইয়াগদু ফাবাইউ নাফসাহু, প্রত্যেকটা মানুষ সকালবেলা ঘুম থেকে উঠে, উঠার পরে তার আত্মাকে ক্রয় বিক্রয় করে। আমরা প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠি না, উঠে আমরা আমাদের আত্মাকে ক্রয় বিক্রয় করি। বলতে পারেন হুজুর কিভাবে ক্রয় বিক্রয় করি? একটা হলো যেই মানুষটা আল্লাহ তাআলার হুকুম পালন করবে সেই মানুষটা তার আত্মাকে সঠিক পথে রাখবে। কেউ আত্মাকে ধ্বংস করে ফেলে, কেউ এটাকে হেফাজত করে। আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি, উঠার পরে এটাকে কেউ হেফাজত করে, আবার কেউ কি ধ্বংস করে দেয়। ভাইরা আমার, এটা হাদিসটা মুসলিম শরীফের হাদিসে আছে। পরে আন আব্দুল্লাহ ইবনে উমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আব্দুল্লাহ ইবনে উমর বললেন লা তুকবালুস সালাহ, আল্লাহ তাআলা ওই নামাজ কবুল করেন না যেই নামাজ আপনার পবিত্রতা হাসিল করা হয় না, বিগাইরি তুহুর, পবিত্রতা ব্যতীত সেই নামাজ আল্লাহ কবুল করেন না। ওয়াসাদাকাতু মিন গুলুল, ওয়াসাদাকাতু মিন গুলুল অর্থাৎ আপনি সদকা, হারাম মাল দ্বারা সদকা করলে ওইটা আল্লাহ কি করেন না, কবুল করেন না। আপনি মনে করেন সুদের টাকা দান করে দিবেন, ঘুষের টাকা দান করবেন, নো, আল্লাহ এটাকে গ্রহণ করবেন না। আমরা যত কোটি কোটি টাকা সুদের টাকা ঘুষের টাকা দান করেন, এ আল্লাহ এটাকে সবের মাত্রায় হবে না, এটা আল্লাহ কবুল করবেন না। আল্লাহ হালাল জিনিস ছাড়া আল্লাহ গ্রহণ করেন না। এখন যদি কোনো বেলা যদি মনে করে যে সুদের টাকা মসজিদ করলে জান্নাতে কি সম্ভব না, ঘুষের টাকা দিয়া মসজিদ করে লাভ হয়, জান্নাতে চলে যাবো, দুনিয়ার মানুষের দান চিন্তা করবো, কাজ আসবে না। অনেক ব্যাপার স্যাপার আছে এগুলো। হালাল ছাড়া আল্লাহ তাআলা হারাম টাকা কখনোই গ্রহণ করেন না প্রিয় ভাইয়ারা আমার। এরপরে অনেক হাদিসে এরকম আছে, আল্লাহ রাসূল বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ মান আকসারা কবরি মান আকসারা আযাবাল কবরি মিনাল বাউল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কবরে সবচাইতে বেশি শাস্তি হচ্ছে ইস্তেনজা করে যে ব্যক্তি পবিত্রতা হাসিল না করে, তার জন্য কবরে সবচাইতে বেশি আযাব হবে। বলেন নাউজুবিল্লাহ। যুবক ভাইয়ারা ইস্তেনজা করে টিস্যু ব্যবহার করে না, পানি খরচ করে না, তার জন্য কবরে কঠিন আযাব হবে। আমরা মুসলমানের সন্তান, আমরা যে অবস্থায় থাকি না কেন আমরা পবিত্র অবস্থা রাখতে হবে। আপনি ইস্তেনজা করি, আপনি বিনা ব্যবহার করেন, টিস্যু ব্যবহার করেন, পানি খরচ করেন, আপনি ইস্তেনজা করলেন, আপনি টিস্যু ব্যবহার করলেন না, জিজ্ঞেস করি ভাই নামাজ পড়বো, শরীরটা পাক নাই, তুমি মুসলমান না, শরীর কেন পাক থাকবে না তোমার? হ্যাঁ, বলবো আজকে একটু সমস্যা, শরীর পাক নাই, নামাজ আজকে পড়তে হবে, এরকম হাজার হাজার যুবকের এই সমস্যা। ভাইরা আমার, এটার জন্য আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাবো। আমি সতর্ক করে দিচ্ছি শুধু এটাই, রাসূলুল্লাহর হাদিসগুলো আপনাদেরকে শোনায়া দিচ্ছি যেন আপনারা সতর্ক হয়ে যান, যেন আপনার কবরে শান্তিতে আরাম আয়েশে বসবাস করতে পারেন। আপনার পাপের প্রায়শ্চিত্ত তো আমি ভোগ করবো, যে পাপ করবে সেই পাপের প্রায়শ্চিত্ত ভোগ করবে। বাবা পাপ করলে সন্তান সেই পাপের প্রায়শ্চিত্ত ভোগ করবে না। সন্তান অপরাধ করলে বাবার গায়ে তুলে দেওয়া হবে না। আমার বাংলাদেশের আইন এরকম, সন্তান অপরাধ করলে বাবার ধরে নিয়ে যায়, বাবা অপরাধ করলে সন্তান ধরে নিয়ে যায়। এটা কোনো মতে কোরআন হাদিস দৃষ্টিকোণ থেকে এটা সঠিক না। এটা হাদিস হাসরের জবাব দিচ্ছে, যে অপরাধী তাকেই আপনি শনাক্ত করেন, তাকেই তুলে দেওয়া হবে। কথা কি ঠিক না? গুরু ভাইয়ার আমার অনেক আলোচনা কথা ছিল, সময় সংক্ষিপ্ত অবস্থান, বাংলাদেশের অবস্থান পরিস্থিতি আপনারা জানেন। ভাইয়ার আমার, আমরা অর্থাৎ এই দেশ আমরা শান্তি চাই, আমরা প্রবল চাই না, ঠিক আছে? হাজার হাজার মেধাবী যুবকদের প্রাণ চলে গেল, হাজার হাজার এরকম আপনি কি বলা হয় মেধাবী একটা মেধাবী একজন মেধাবী ছাত্র অথবা একজন মেধাবী সন্তানের দেশের ভবিষ্যৎ। মেধাবীরা না থাকলে দেশ চালাবে না, মেধাবীরা না থাকলে আপনার প্রত্যেক সেক্টরে সমস্যা হবে। আমার বাংলাদেশে মনে করেন যত ক্ষতি হয়েছে, এই ক্ষতি আপনি পুষিয়ে নিতে পারবেন, আপনার অর্থনৈতিক দিয়ে করতে পারবেন। যারা জান চলে গেছে, প্রাণ চলে গেছে, তাদেরকে তো কখনোই খুঁজে পাওয়া যাবে না। পাওয়া যাবে? কোটি কোটি টাকা খরচ করে কি একটা প্রাণ আপনি দিতে পারবেন? কখনোই আপনি পারবেন না। কোটি কোটি টাকা দলমত নির্বিশেষে যে যেটাই বলুক না কেন, আমরা রাজনীতি করি না, কিন্তু আমরা সঠিক কথাগুলোকে উপস্থাপন করি, বলতে চাই যে আপনি মনে করেন কোটি কোটি টাকা বাংলাদেশের লস হয়ে সেটা আপনি শুধরে নিতে পারবেন, কিন্তু হাজার হাজার যুবকদের যে প্রাণ চলে যাচ্ছে সেটা কখনো আমরা ফিরে পাবো না। সেই জন্য ভাইরা আমার, আমরা আমরা দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদের সেই পূর্ণ বাংলাদেশ মাতৃভূমিকে যেন আল্লাহ তাআলা শান্তি নাযিল করে দেয়, এবং এটা যেন আপনার সরকার বলেন আর বিরোধী দলই বলেন, যেন তারা সমতার ভিতরে যেন এটা শান্তি দেশে চলে আসে। আমরা রক্ত মারামারি চাই না, আমরা দেশে শান্তি চাই, আমরা শান্তিতে বসবাস করতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং হাদিসের বোঝার রব্বুল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমরা সুন্নাত করি নাই, চার রাকাত সুন্নাত নামাজের নিয়ত করি।